এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজ সারা দিন জুড়ে গোটা বাংলায় শিক্ষকদের অবস্থান বিক্ষোভ এবং আন্দোলন চলছে। জেলার বিভিন্ন ডিআই অফিসে তালা ঝুলিয়ে দিয়ে আন্দোলন করছেন শিক্ষক শিক্ষিকারা। কসবায় শিক্ষকদের উপর লাঠিচার্জ করেছে রাজ্য পুলিশ ও প্রশাসন। কয়েকজন শিক্ষকের আঘাত গুরুতর। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে, প্রথমেই শিক্ষকরা পুলিশের উপর আক্রমণ করেছে। আক্রমণ পাল্টা আক্রমণ, ক্রিয়া প্রতিক্রিয়ায় কার্যত গোটা বাংলা জুড়ে আজ পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত। এর মাঝেই দুপুর একটা পনেরোই বাঁকুড়ায় এক শিক্ষিকা, শর্মিষ্ঠা দুয়ারি নামে এক শিক্ষিকা, যিনি পাত্রহাটি হাই স্কুলে কর্মরত ছিলেন, সেই শিক্ষিকা নিজের গায়ে পেট্রোল ঢেলে আত্মহত্যার চেষ্টা করেছেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তবে শেষমেশ সহযোগী শিক্ষক যারা ছিলেন ওই আন্দোলনে, তারা প্রত্যেকেই তাকে আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে ফেরান। এই মুহূর্তের সবথেকে বড় খবর, দুপুর একটা পঁচিশেই গোটা বাংলার মুখে চুনকালি লাগিয়ে কার্যত আত্মহত্যার চেষ্টা করতে চেয়েছিলেন এক শিক্ষিকা, তার নাম শর্মিষ্ঠা দুয়ারি। তিনি পাত্রহাটি হাই স্কুলে কর্মরত। বাঁকুড়া পাত্রহাটি হাই স্কুলের শিক্ষিকার এহেন কাণ্ডে কার্যত তোলপাড় বাংলা। গোটা বাংলা জুড়ে আজ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন ছড়িয়ে পড়েছে জেলায় জেলায়। কার্যত হাতের বাইরে চলে যাচ্ছে এই আন্দোলনের রেশ, রাজ্য সরকারের নাগালের বাইরে, শিকার রাজ্য পুলিশ প্রধানের।